আপনার সাথে কি প্রায় এমন হয় যে কোনো মানুষের স্মৃতি আপনাকে সারাদিন তাড়া করে বেড়ায়? আপনি কি কখনো ভেবেছেন যে মানুষটির কথা আপনি দিন রাত ভাবেন, অথবা যে মানুষটির কথা আপনার মাথায় চব্বিশ ঘন্টা ধরে ঘোরে, সেই মানুষটাও কি আপনার জন্য ততটাই ছটফট করে, নাকি সবটাই একতরফা? আপনি কি জানেন আপনার সাথে প্রায়ই কেন এমনটা হয়? সেই মানুষটির চিন্তা আপনার মনে সারাদিন কমপক্ষে একবার হলেও আসে, কিন্তু আপনি বুঝতে পারেন না যে কেন আপনার সাথে এমন হচ্ছে। আপনার কিছু যায় আসে না যে সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে কিনা। যদি সেই ব্যক্তি আপনাকে উপেক্ষা করে বা আপনার অনুভূতি বুঝতে না পারে, তবুও তার স্মৃতি আপনাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিতে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই চারটি লক্ষণ বলবো, যেগুলো দেখে খুব সহজেই বুঝতে পারবেন যে এই মুহূর্তে কোনো ব্যক্তি আপনার সম্পর্কে গভীরভাবে ভাবছে। বিস্তারিত জানতে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর সেই ব্যক্তির প্রতি আপনার ধারণা সম্পূর্ণভাবে বদলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কখনো কখনো এমন হয় যে আপনি সেই নির্দিষ্ট ব্যক্তির কথা একদমই ভাবছেন না, কিন্তু তবুও তার কথা বারবার আপনার মনে আসে। সুতরাং এটি একটি লক্ষণ যে সেই ব্যক্তি আপনাকে নিয়ে ভাবছে, তার অভিব্যক্তি প্রকাশ করছে। এটিকে টেলিপ্যাথি বলা হয়। যখন কোনো ব্যক্তি গভীর এবং ক্রমাগতভাবে কেবল আপনার কথা ভাবেন, তখন তার চিন্তা থেকে এক ধরনের মানসিক শক্তি তৈরি হয় যা আপনার কাছে পৌঁছায়। যদি সেই ব্যক্তি আপনার সম্পর্কে ইতিবাচকভাবে চিন্তা করেন, তবে আপনার প্রতি তার এক বিশেষ ধরনের আকর্ষণ থাকবে। মনে হবে যেন আপনার শক্তি তার সঙ্গে যুক্ত হচ্ছে। কিন্তু যদি সেই ব্যক্তি নেতিবাচক চিন্তাভাবনায় থাকে, তাহলে আপনার সামান্য অস্থিরতা বা অস্বস্তি হতে পারে। এই ঘটনাটি শুধু একটি কল্পনা নয়, বরং এর গভীর সম্পর্ক আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত। যখন কারোর মন এবং শক্তি আপনার উপর কেন্দ্রীভূত হয়, তখন তা মানসিক স্তরে আপনার হৃদয় এবং মনকে প্রভাবিত করে। অতএব যদি কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই সেই ব্যক্তি আপনার চিন্তাভাবনায় আসে, তাহলে এটা সম্ভবত সেই ব্যক্তি আপনাকে সত্যি মনে করছে। এবার বলি সেই চারটি লক্ষণের কথা যা প্রমাণ করে যে সেই মানুষটিও আপনাকে গভীরভাবে মনে করছে। প্রথম সংকেত, সেই ব্যক্তি বারবার আপনার স্বপ্নে আসা। যদিও আপনি সেই ব্যক্তিটির কথা একেবারেই ভাবেন না, কিন্তু তবুও সে বারবার আপনার স্বপ্নে আসছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ সংকেত। এই অবস্থা তখন হয় যখন আপনি সারাদিন অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন। এইটা একটা ইঙ্গিত যে সেই মুহূর্তে সেই মানুষটা আপনাকে তার জীবনে আনার জন্য খুব গভীরভাবে চিন্তা করছিল। তার চিন্তাভাবনা এতটাই মজবুত যে সেগুলি আপনার অবচেতন মনে পৌঁছে দিচ্ছে। স্বপ্নে তার মুখ, তার হাসি অথবা কোনো বিশেষ ঘটনা আপনাকে এটা অনুভব করতে পারে যে সে আপনার সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছে। দ্বিতীয় ইঙ্গিত, আপনি সেই মানুষটিকে আপনার আশেপাশে অনুভব করেন। যদি আপনার বারবার এমন অনুভব হয় যে সেই মানুষটি আপনার আশেপাশে আছে, যেন আপনি তাকে না দেখেই তার উপস্থিতি অনুভব করতে পারছেন, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে সেই মুহূর্তে সেই মানুষটি আপনাকে খুব মিস করছে। এই অভিজ্ঞতাটা বিশেষ করে তখনই হয় যখন আপনার এবং তার মধ্যে গভীর আবেগপূর্ণ বা আধ্যাত্মিক সম্পর্ক ছিল। ধ্যান এবং টেলিপ্যাথির মাধ্যমে যখন কোনো ব্যক্তি আপনার স্মৃতিতে মনোযোগ দেন, তখন তার শক্তি আপনার কাছে পৌঁছাতে শুরু করে। এটি মানসিক যোগাযোগের একটি উপায় যেখানে কোনো শারীরিক উপস্থিতি ছাড়াই আপনি সেই ব্যক্তির উপস্থিতি অনুভব করতে পারেন। তৃতীয় সংকেত, সে আপনার সোশ্যাল মিডিয়া কার্যকলাপের উপর নজর রাখবে। যদি আপনার মনে হয় যে কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আপনার সোশ্যাল মিডিয়া কার্যকলাপের উপর নজর রাখছে, যেমন আপনার পুরানো পোস্ট বা ছবিগুলো পছন্দ করছে, এই কথাটির ইঙ্গিত হলো যে সেই ব্যক্তি আপনাকে খুব মনে করছে। আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় আপনার অনুভূতিগুলো প্রকাশ করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। যখন কোনো ব্যক্তি আপনার পোস্ট বা স্টোরি বারবার দেখে, আপনার প্রতিটি কমেন্ট চেক করে, তখন এটা ইঙ্গিত করে যে সে আপনার সাথে তার সংযোগ পুনরায় অনুভব করতে চায়।
চতুর্থ ইঙ্গিত, আপনি যত ব্যস্তই থাকুন না কেন হঠাৎ করে তার কথা মনে পড়ে যায়। যখন কোনো ব্যক্তি তার অনুভূতির মাধ্যমে আপনার জীবনে ফিরে আসার চেষ্টা করে, তখন তার শক্তি এতটাই শক্তিশালী হয়ে যায় যে আপনি তা অনুভব করতে শুরু করেন। সেই ব্যক্তি তার চিন্তা ভাবনা এবং অনুভূতির মাধ্যমে আপনাকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। সুতরাং এই চারটি লক্ষণ দেখে আপনাকে বুঝতে হবে যে সেই ব্যক্তি আপনাকে কতটা গভীরভাবে স্মরণ করছে। এখন আপনি দেখুন, আপনার জীবনেও কি এমন কেউ আছে যার কথা আপনার সারা দিনে অন্তত একবার হলেও মনে হয়? আপনি যদি এই ভিডিওতে বলা সমস্ত কথার সাথে একমত হন, তবে আপনি অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।